আসসালামু আলাইকুম, ফিডব্যাকের পক্ষ থেকে আমি শেখ আলাল আপনাদের আরও একবার স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, কিছুদিন আগে আপনারা টার্কি সম্পর্কে জেনেছেন যে টার্কি মুরগি ঘাস খায়। শুধু যে টার্কি মুরগি ঘাস খায় সেটি কিন্তু বড় বিষয় না। এখানে যে আমরা দেশি মুরগি পালন করছি, কাদাকনাথ পালন করছি, এই কাদাকনাথ দেশি মুরগি দুটোই কিন্তু ঘাস খাচ্ছে। সেটা আপনারা হয়তোবা প্র্যাকটিক্যালি দেখতেছেন। আমি একটি পাত্রের মধ্যে যে ঘাসগুলো রাখছি এগুলো কিন্তু গম, এটা হচ্ছে গম। এই গম আমরা রোপণ করেছি এবং সেখান থেকে একটু বড় হওয়া মাত্রই সেটা কেটে এনে এরকম টুকরো করে দিয়েছি এবং দেশি মুরগির সামনে এনে দিয়েছি। দেখেন কি পরিমাণভাবে এই দেশি মুরগি ঘাসগুলো খাচ্ছে। আর এই ঘাসগুলো খেতে আমার এই যে দেশি মুরগি বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু বেশি সময় নেবে না, খুব দ্রুত এগুলো খেয়ে ফেলবে। যারা দেশি মুরগি পালন শুরু করেছেন তাদেরকে আমি বলবো, আপনারা বেশি বেশি আপনার যে মুরগিগুলো আছে দেশি মুরগি, সেগুলোকে শাকসবজি খেতে দেন। শাকসবজি খেতে দিলে এদের শরীর ভালো থাকবে, অসুখ বিসুখ কম হবে এবং মোটা তাজা হবে। যারা মাংসের জন্যে এই মুরগিগুলো পালন করছেন তাদেরকে আমি বলবো, আপনারা ফিটের মধ্যে না থেকে হাইড্রোপনিকভাবে ঘাস উৎপাদন করেও কিন্তু আপনি মুরগিকে খেতে দিতে পারবেন। কারণ হাইড্রোপনিক ঘাস আপনি খেতে দিলে এগুলো গ্রোথ ভালো থাকবে, এটা পরিপূর্ণ পুষ্টি থাকবে, আপনার ওষুধের মধ্যে হাত দিতে হবে না, যেটা আমি নিজে প্রমাণ। কারণ আমি তেমন একটা ওষুধ খাওয়াই না, আমার মুরগিকে কখনোই ওষুধ খাওয়াই না। ওই যখন ভ্যাকসিনের সময় হয় শুধু ভ্যাকসিন ঠিক মতো করি, তাতে হয়ে যায়। চাইলে আপনারাও এই কাজটি করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর এই আইডিয়াটা আমি আজকে নতুন, সম্পূর্ণভাবে নতুন আপনাদেরকে দিলাম। এটা আমি অনেক দিন ধরে খাওয়াচ্ছি, যেহেতু আমার অনেকগুলো খামারই হয়ে গেছেন যারা শুরু করেছেন দেশি মুরগি পালন করা শুরু করেছেন। আমার হাতে গড়ানো অনেক খামারই আমি করেছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন, অনেকেই এসেছেন বিভিন্ন জেলা থেকে কিন্তু আমার এখানে আসছেন, তারা নিচ্ছেন এবং পালন করছেন, লাভবান হচ্ছেন, আবার নিচ্ছেন, এইভাবে কিন্তু চলতেছে। সেক্ষেত্রে আমি বলবো যে যারা এখনও নতুন চিন্তা ভাবনা করছেন যে এদের খাবার কি দিতে হয়, আসলে এই খাবারটা বড় বিষয় না, আপনার পালন করাটাই হচ্ছে বড় বিষয়। আপনি আগে শুরু করেন, আপনাকেই এই যে মুরগিগুলো আছে এগুলোই বলে দেবে আপনাকে কি খেতে দিতে হবে, কারণ এরাই আপনাকে আপনার কাছে চাবে যে এটা এখন খেতে দেন। যেহেতু আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঘাস খাওয়াচ্ছি, আমার পাশে দেখতেই পাচ্ছেন এখানে ফিট রাখা আছে, খাদ্য আমার নিজ হাতে এটা রেডি করা, এটা নিয়েও আলোচনা করব আপনাদের সাথে।
এটা খাওয়া বাদ দিয়ে কিন্তু এখন এরা এই ঘাস খাচ্ছে। আর এটা প্রত্যেকটা মুরগি কিন্তু এই ঘাস খায়। সেক্ষেত্রে শুধু যে টার্কি মুরগি এই ঘাস খায় তা নয়, দেশি মুরগিও ব্যাপক পরিমাণ ঘাস খায়, আর এটা খেলে এদের ভালো থাকে। তো দর্শক, আমরা যে শুধু এখানে দেশি মুরগি পালন করছি তা নয়, আমরা এটা বিক্রিও করছি। আমরা দেশি মুরগির বাচ্চা বিক্রি করছি আমাদের নিজস্ব হ্যাচিং থেকে। এটা অরিজিনালি দেশি। আমরা দেশি মুরগি পালন করি এবং এগুলো বিভিন্নভাবে বিক্রিও করছি। চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি। আমার নাম্বারটি হচ্ছে 01738416558। এই নাম্বারে যোগাযোগ করে আপনি দেশি মুরগির বাচ্চা একদিন বয়সে জিরো সাইজের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটি বিষয়, আমাদের একটি ওয়েবসাইট আছে www.sheikhagro.com। এই ওয়েবসাইটে আপনি ঘুরে আসতে পারেন, সেখানে আমাদের সমস্ত সব ধরনের ভিডিও পাবেন এবং সেগুলো দেখেও হয়তোবা আপনাদের অনেকটা বিষয়ে জানা হয়ে যাবে। তো দর্শক, এই মুহূর্তে যারা আমার চ্যানেলটিতে যোগ দিলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে হয়তোবা আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে, এই দেশি মুরগির খাদ্য বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।